আবারও বাইকের সঙ্গে ডাম্পারের সংঘর্ষে মৃত্যু হলো 2 বছরের শিশুপুত্রের। স্থানীয় সূত্রে জানা গেছে, খানাকুলের ঘোষপুর ময়ালের কুলাট এলাকা থেকে মির্জা মোজা তিনি কর্মসূত্রে কেরালায় থাকতেন। গতকাল তিনি কেরালা থেকে বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরে দেখেন তার 2 বছরের পুত্র মির্জা রোহান অসুস্থ, তাই তাকে নিয়ে আরামবাগের উদ্দেশ্যে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় একটি ডাম্পার মির্জা মৌজকে ধাক্কা মারলে ঘটনাস্থলে গুরুতর জখম হয় মির্জা মৌজ ও তার স্ত্রী সহ তিনজন স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা ওই শিশুপুত্রকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় ওই 2 বছরের শিশুপুত্রের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। NH public টিভির পক্ষ থেকে সকলের উদ্দেশ্যে বিনীত অনুরোধ, সেফ ড্রাইভ সেফ লাইফ মেনে চলুন। রাস্তা পারাপারের সময় অবশ্যই সাবধানে রাস্তা পারাপার করুন, বাইক নিয়ন্ত্রণে চালান এবং বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করুন। চার চাকা চালানোর সময় অবশ্যই সেফটি বেল্ট ব্যবহার করুন। মনে রাখবে, আপনার জন্য আপনার বাড়িতে কেউ না কেউ অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার সময়ের থেকে আপনার জীবনের মূল্য অনেক বেশি।
এরকম ভাবে
কি শুনলেন এখানে?
কি শুনবো দাদা, কিছু বলতে না। যা দেখেছি সেটা দেখি কেমন করছে এখনো নাকি বলো না। অ্যাক্সিডেন্ট হয়েছে একবারে, বাচ্চা ছেলে আর মা অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইকেই ছিল তিনজন দাদা?
হ্যাঁ, বাইকে।
মানে আপনার দোকানের এখানেই হয়েছে এই জায়গাটা?
হ্যাঁ, ওই তো স্পটটা দেখুন না সামনে। ওই গোপাল দাকে জিজ্ঞাসা করো, ভালো বলতে পারবো।
কেমন আছে?
বলতে পারবো না, স্পট মরে গেছে মনে হয়।
কি দেখলেন? কি দেখলেন?
আমি তো দোকানে ছিলাম, হঠাৎ একটু মানে লোকের আওয়াজ চেঁচামেচি, ছুটে আমি গিয়ে দেখলাম যেটা ইউকো ব্যাংকের সামনে, ইউকো ব্যাংকের সামনেটাতেই একটা বাচ্চা, হয়তো 2 বছরের মতোই হবে যেটা অনুমান, বাচ্চাটা আর একটা মেয়ে ছিল চুড়িদার পরে, তারা দুজন একদম পড়েছিল। বাচ্চাটা খুব অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আরেকজন মনে হচ্ছে ওনাদেরই গাড়ি চালাচ্ছিল, যে ছেলেটা খুব চেঁচামেচি করছিল, কাঁদছিল, মানে চেঁচামেচি কান্নাকাটি করছিল। বাচ্চাটার অবস্থা খুবই শোচনীয়, শোচনীয় মানে বাচ্চাটা মানে একদিক দিয়ে পুরো রক্ত ঝরঝর করে বেরোচ্ছে, আর মাথাটা ফেটে সব বেরিয়ে গেছে বাচ্চাটা।
আর স্ত্রী আর মহিলাটা?
আর মহিলাটার কোমরের কাছটা আমরা যখন টোটোতে তুললাম তখনও মহিলাটা বেঁচে আছে। কোমরের কাছটায় আঘাত দেখতে পেয়েছি কোমরের কাছটাতে, কিন্তু এবারে সে তো চুড়িদার পরে আছে, অত ডিটেলসে বুঝতে পারলাম না, তবে আঘাত পেয়েছে খুবই, তখনও বেঁচে ছিল। তুলে দিলাম, আর বাচ্চাটাকেও আরেকজন মিলে তুলে দিয়ে আমরা সিভিক ছিল টোটোতে অবস্থাতে তারা চলে গেল হাসপাতালে। আমার নাম গোপাল, এটা গৌরহাটি মোড়, গৌরহাটি মোড়, আর হয়েছে ইউকো ব্যাংকের সামনেটাতে।
কি হয়েছে দেখলেন এখানে?
একটা আওয়াজ হলো, ঠিক আছে, আমি দোকান থেকে বেরিয়ে দেখলাম যে একটা বাচ্চা মেয়ে আর তার মা টোটাল শুয়ে রয়েছে, মাথা দিয়ে প্রচণ্ড হারে রক্ত বেরোচ্ছে, আর মনে হয় তার একজন ভদ্রলোক মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল, তার বাইকে ছিল, ভদ্রলোক ছিল, ভদ্রলোকের মনে হয় ওয়াইফাই বা কেউ হবে, আর এই বাচ্চাটা হবে আর কি।
মানে ও গাড়িতে বাইকে ছিল?
একটা দুধের গাড়ি এদিক দিয়ে যাচ্ছিল, ডাম্পার টাইপের, মানে দৃশ্য দেখা যাবে না, আর মাথা দিয়ে প্রচণ্ডভাবে রক্ত আর মানে সব সব বেরিয়ে গেছে, মানে ওই দৃশ্য দেখার মতো নয় আর কি। পুরো মানে ঘিটি যা ছিল সব বেরিয়ে গেছে। কিছুক্ষণ আগে টোটো করে নিয়ে গেছে একজন সিভিক পুলিশ হসপিটালে। জানি না ভগবান করুক বেঁচে যাক আর কি,
গাড়িটা পিছন থেকে মেরেছে?
সেটা দেখতে পাইনি আমি ভাই।
মানে কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিল ওই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল আর কি, বাইকটাও মনে হয় বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল।
আর বাইকটা? এটা কোন জায়গা দাদা?
এটা আরামবাগ গৌরহাটি মোড়।
মানে যে ডাম্পারটা মেরেছে তাকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে পুলিশ ধরে নিয়ে ড্রাইভারটাকে অ্যারেস্ট করেছে মনে হয়, নিয়ে গেল একজন। ড্রাইভার দাঁড়িয়ে ছিল কিছুক্ষণ আগে, বেরিয়ে গেল, পুলিশ নিয়ে গাড়ি নিয়ে চলে গেল আর কি।
কি বলবেন, নিত্যদিন এরকম দুর্ঘটনা ঘটছে?
এত যানজট, এত মানে যে চলছে, মানে প্রশাসন যদি ব্যবস্থা না নেয় এরকম দুর্ঘটনা ঘটতেই থাকবে। প্রশাসনের উচিত এবার কিছু ব্যবস্থা নেওয়া আর কি। খুবই প্যাথেটিক জিনিস হয়েছে যে ঘটনাটা ঘটেছে, মানে দেখা যাবে না চোখ দিয়ে আর কি। যে কোনো মানুষের কাছে খুব প্যাথেটিক জিনিস আর কি। মানে
এই জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আরামবাগ গৌরহাটি মোড়। আর আমার নাম সপ্তর্ষি ব্রাহ্মণ।
আপনার নাম?